সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দূরের এবং কাছের যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে স্বাগত জানাই। আমি মমতাজ মিনু, Momotaz's Kitchen থেকে। আজকে আমি খুব সহজে এবং খুব কম উপকরণ দিয়ে ইলেকট্রিক দই মেকারে মিষ্টি দই তৈরি করে দেখাবো। আপনারা যারা ঘরে দই তৈরি করতে চান কিন্তু ঠিকঠাক মতো হয় না, ইনশাল্লাহ আমার রেসিপি ফলো করলে মিষ্টি দই, টক দই পারফেক্ট বানাতে পারবেন। এজন্য ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। এই রেসিপি ফলো করে দই বানাবেন, কেমন হয়েছে কমেন্টে জানাবেন। দই তৈরি করার জন্য আমি দুই লিটার দুধ নিয়েছি। দুই লিটার দুধটা আমি জাল দিয়ে এক লিটার করে নিয়েছি, তাহলে দইটা অনেক খেতে টেস্ট লাগবে। স্বাদ মতো আমি চিনি দিয়ে নিব। কম পরিমাণে দিলাম কারণ আমি মিষ্টি দই দিব। গুঁড়ো দুধ দিয়ে নিলাম। আপনারা এটা স্কিপ করতে পারেন, তবে দিলে এর স্বাদটা বহুগুণে বেড়ে যায়, দইটা খেতে অনেক ভালো লাগবে। এখন আমি হ্যান্ড গ্লিটারের সাহায্যে ভালো করে মিশিয়ে নিব সবগুলো। ভালো করে আমি নেড়ে নিব এবং দেখুন কতটা ঘন হয়েছে। এরকম ঘন দুধ দই করলে খেতে অনেক টেস্টি লাগে। তো আমি ক্যারামেল করে নিব, এজন্য চিনি দিয়ে নিলাম, পরিমাণ মতো চিনি দিয়ে নিলাম। সামান্য একটু পানি দিব, দিয়ে এটা ভালো করে আমি নেড়ে নেব। ক্যারামেলের কারণে কিন্তু বাসায় তৈরি করা মিষ্টি দই একদম পারফেক্ট দোকানে কেনার মতো ফ্লেভার এবং স্বাদ পাওয়া যায়। তাই কোনো প্রকার কালার ব্যবহার না করে ক্যারামেল দেওয়ার চেষ্টা করবেন। এখন আমি এখানে একটু দুধ দিয়ে নিলাম, দিয়ে আমি এটা ঢেলে দিব। ঢেলে দিয়ে ভালো করে আবার মিশ্রণটি মিশিয়ে নিব। চামচ দিয়ে ভালো করে নেড়ে নিব। দুধটা অনবরত নাড়তে হবে, তা না হলে নিচ থেকে লেগে যেতে পারে। দুধ একেবারে ঠান্ডা করে নিতে হবে, তবে একেবারে ঠান্ডা না, কুসুম কুসুম গরম থাকতে থাকতে হবে। ঠিক এই পর্যায়ে এসে দই বীজ ব্যবহার করব। তো আমি এখানে মিষ্টি দই নিয়েছি বীজ হিসাবে। আমি ভালো করে এটা চামচ দিয়ে নেড়ে নিব, ভালো করে মিহি করে নিব। এমনভাবে বিট করে নিব যাতে কোনো দানা দানা না থাকে। যখন ভালো করে মিহি হয়ে যাবে তখন এই মিশ্রণটি আমি দুধে ঢেলে দিব। দিয়ে আমি আবার চামচ দিয়ে ভালো করে নেড়ে নিব।
বিট করে নিব। নেওয়ার ফলে এই দুধের মধ্যে মিশে যাবে এবং সুন্দর একটা ফেনা তৈরি হয়ে যাবে। দেখুন কতটা সুন্দর ঘন হয়েছে। আমার দইটা দই দেওয়ার জন্য রেডি হয়ে হয়েছে। তো আমি এখন কুসুম কুসুম গরম থাকা অবস্থায় দই মেকারে এটা আমি ঢেলে দিচ্ছি। এটাতে আমার এক কেজি ধরে, তাই আমি এটা দুই কেজি দুধকে আমি এক কেজি করে নিয়েছি এবং এক কেজিতে পুরো ভর্তি হয়ে গেছে। দেখুন মেকারে দুটো ঢাকনি আছে, আমি ভালো করে দুটো ঢাকনি ভালো করে সেট করে নিব। দই মেকারে সেট করে সুইচটা অন করে দিব। ছয় ঘন্টার জন্য অপেক্ষা করব। দইয়ের মিশ্রণ ঘন হলে কম সময় লাগবে, পাতলা হলে বেশি সময় লাগবে। এর মধ্যে দই চেক করা যাবে না, তাই চেষ্টা করবেন দইটা রাতে বসাতে, সকালে দেখবেন দই ভালোভাবে জমে গেছে। বাতি জ্বলেছে, তার মানে এই দই মেকারটা কাজ করছে। তো আমরা ছয় ঘন্টার জন্য অপেক্ষা করব। ছয় ঘন্টা পর আমি চলে আসলাম এবং প্লাগটা খুলে ঢাকনি খুলে দেখাবো। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর হয়েছে দই, খেতেও খুব মজার ছিল। এভাবে দই তৈরি করে কাউকে খাওয়ালে বিশ্বাসই করবে না যে আপনি বানিয়েছেন, বলবে আপনি কেনা দই খাওয়াচ্ছেন, এতটা পারফেক্ট হবে। দেখুন দইটা কতটা পারফেক্ট হয়েছে। তো আমি পরিবেশনের জন্য বাটিতে সাজিয়ে নিচ্ছি। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও চলে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।